সম্পর্ক ছিল এবং আপনাকে মিন করেও এর আগে আমরা দেখেছি তারা বলেছে যে আপনি আওয়ামী লীগের সাথে আপনার সম্পৃক্ততা ছিল। এর আগে একটা বক্তব্যের প্রেক্ষিতে তারা এই কথা বলেছিল, সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি।
আপনারা জানেন দাওয়াত তাবলীগের মেহনত নির্দলীয় সর্বদলীয়। আমরা সবার কাছে যাই, সবাই আমাদের কাছে আসে, কিন্তু আমরা অরাজনৈতিক হওয়ার কারণে কোনো দল, কোনো রাজনৈতিক দলের দোসর হওয়ার কোনো প্রয়োজন আমাদের হয় না। কারণ আমরা কোনো রাজনৈতিক দলই না, কোনো রাজনৈতিক চিন্তাধারা আমরা লালনই করি না। বরং যারা এই অভিযোগটা উত্থাপন করলেন, আপনারা সাংবাদিক, সমস্ত তথ্য আপনাদের কাছে আছে, একটু খতিয়ে দেখুন। যখন জুলাই বিপ্লব চলছে, 13ই জুলাই তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে ওনারা বসে শান্তি বৈঠক করলেন যে আমরা ছাত্রদের সাথে নাই, সরকার বিরোধী কোন আন্দোলনের সাথে নাই, আমরা সরকারের সাথে আছি, এবং ছাত্রদের বিরুদ্ধে ওনার বক্তব্য দিলেন, বিগত সরকারের পক্ষ অবলম্বন করলেন। আপনারা আরেকটু ইতিহাস ঘাটলে দেখবেন 1971 সনে একটা শান্তি কমিটির বৈঠক হয়েছিল। ওই শান্তি কমিটির বৈঠকে যারা উপস্থিত ছিলেন তারাই কিন্তু পরবর্তীতে রাজাকার হয়েছেন। ওই শান্তি কমিটির বৈঠকে যারা ছিলেন তারাই কিন্তু পরবর্তীতে রাজাকার হয়েছেন। এইবারও যারা শান্তি কমিটির বৈঠকে ছিলেন তাদের রাজাকার হওয়ার কথা, ওনারাই মুক্তিযুদ্ধ হয়ে প্রকৃত মুক্তিযোদ্ধাদেরকে রাজাকার বলা শুরু করলেন। এই যে গিরগিটির মতো রং পাল্টানো, এটা আপনারা খুব ভালো করে জানেন। যখন যে সরকার আসে ওনারাই তাদের রং ধারণ করেন। তাই ওনাদের এই বিষয়টা নিয়ে আমরা মোটেও বিচলিত নই। আমরা চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, প্রমাণ করুন যে আমরা কখনো কোনো রাজনৈতিক দলের লেজুর বৃত্তি করেছি বা দোসর হিসাবে একটি প্রোগ্রাম আমরা করেছি, পারলে আপনারা প্রমাণ করে দেখান।
আচ্ছা, আপনারা কি বিগত যে সরকার ছিল সেখান থেকে তারা বলছে আপনারা সুবিধা ভোগ, তো সেখান থেকে আপনারা সুবিধা ভোগ করছেন না তারা সুবিধা ভোগ করছেন, এই বিষয়টা একটু বলবেন।
জি, আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, টঙ্গীতে বিশ্ব ইজতেমা দুই পর্বে হচ্ছে, ওনারা প্রত্যেকবার প্রথম পর্বে ইজতেমা করছেন। টঙ্গী ইজতেমা ময়দানে আমরা আমাদের সর্বোচ্চ মুরব্বী সাদ সাহেবকে আনতে পারছি না, ওনারা ওনাদের সর্বোচ্চ মুরব্বীকে নিয়ে আসছেন। কাকরাইলে ওনারা 4 সপ্তাহ থাকছেন, আমরা 2 সপ্তাহ। সমস্ত মসজিদে ওনাদের পক্ষে বিভিন্ন বক্তা, মসজিদের ইমাম, খতিবদের মাধ্যমে কথা বলানো হচ্ছে, পক্ষান্তরে আমাদেরকে বাধা দেওয়া হচ্ছে ইত্যাদি। এতগুলি বৈষম্য যে সরকারের আমলে তারা চালু করেছে, আমরা যদি সরকারের দোসর হতাম তাহলে কি এই বৈষম্য তারা আমাদের উপরে জারি করতে পারত, নাকি আমরা শক্তি বলে এই সকল বৈষম্যকে উড়িয়ে দিতাম? এই প্রশ্নের উত্তরের ভিতরে প্রমাণ হয়ে যাবে তৎকালীন সরকারের দোসর কারা ছিল।
মূলধারার তাবলিগ জামাত আসলে কারা?
100 বছর আগ থেকে দাওয়াত ও তাবলীগের মেহনত চলে আসছে। যারা 100 বছর আগের ধারাতে আছে তারাই মূল ধারা, আর যারা 2016 সন থেকে নতুন এক ধারা চালু করতে যাচ্ছে তারাই হচ্ছে বিচ্যুত বা জুবায়েরপন্থী হিসেবে আপনারা চিনেন, তারাই হচ্ছে সেই বিচ্যুত ধারা। মূল ধারা তারাই যারা 100 বছরের তবলিগের যে রুলস সেটা ফলো করে চলছে।
আচ্ছা, আপনাদের তো আলোচনা বা যে কোনো মাধ্যমে এটা সমাধান করা যায়, তাই এটা সমাধান হচ্ছে না কেন? এটার সমস্যা বাড়ছে মনে হচ্ছে এবং উত্তেজনা সৃষ্টি হচ্ছে, এই বিষয়ে একটু বলবেন।
সমাধান এই জায়গায় মাথায় আগে আমাকে সিদ্ধান্ত নিতে হবে আমি সমাধান চাচ্ছি কিনা। আমরা 7 বছর যাবৎ বারবার ওনাদেরকে আপোষের প্রস্তাব দিয়েছি, চলুন আমরা একসাথে বসি, আমাদের কি দাবি দেওয়া আছে, কি রাগ অনুরাগ আছে শোন আমরা ঝেড়ে ফেলি। আমরা কখনো ওনাদেরকে পারস্পরিক বসাতে পারিনি। এরপরে এই সরকার আসার পর গত 4 তারিখ 4 নভেম্বর সরকার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে একটা বৈঠক আয়োজন করেছিলেন দুই পক্ষকে নিয়ে। সেখানে ওরা স্পষ্ট চিঠি দিয়েছেন যে তাদের সাথে আমরা আর কখনো বসবো না, অর্থাৎ আমাদের সাথে ওনারা বসবেন না। আমরা এরপরও হতাশ হইনি, সারা বাংলাদেশের চিঠি আমরা ছড়িয়ে দিয়েছি যে আমরা ঐক্য চাই, আপোষ চাই, বসতে চাই, আমাদের সকল ভ্রাতৃঘাতী দ্বন্দ্ব আমরা মিটাইতে চাই। কোনো রেসপন্স পাই নাই। এরপরে সাংবাদিক সম্মেলন করেছি, প্রেস রিলিজ করেছি এবং তাদের সর্বোচ্চ মুরব্বী আজকে আপনারা দেখেছেন ওনার বরাবর আমরা খোলা চিঠি দিয়েছি। এখনও পর্যন্ত আমাদের আপোষ, ঐক্য এবং দ্বন্দ্ব বিভাজন দূরীকরণের সকল আয়োজন অব্যাহত আছে। আমরা আশা করছি হয়তো এতদিন ওনারা আমাদের কথা শুনেননি, মানেননি, কিন্তু অতি সত্বর হয়তো আপোষে ওনারা রাজি হবেন, আমরা আবার একত্রিত হব ইনশাআল্লাহ।